তুলসী পাতা খাওয়ার ৫টি মারাত্মক ভুল যা জানলে আপনি আর কখনোই করবেন না। তুলসী পাতা আমাদের ঘরের আশেপাশে এমন এক গাছ যা শুধু ধর্মীয় নয়, একটি সম্পূর্ণ প্রাকৃতিক ঔষধ। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো থেকে শুরু করে ডায়াবেটিস, সর্দি কাশি সবকিছুতেই তুলসীর গুণ অসাধারণ। কিন্তু আপনি কি জানেন যে এই তুলসী পাতা খাওয়ার সময়ে অনেকেই এমন ৫টি ভয়ঙ্কর ভুল করে ফেলেন যার ফলে উপকারের বদলে শরীরে ঘটে অনেক ক্ষতি। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন জেনে নেই তুলসী পাতা খাওয়ার ৫টি মারাত্মক ভুল যা অনেকেই জানেন না। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষের দিকে কিছু স্পেশাল টিপস থাকছে যেটি জানলে আপনি অবাক হয়ে যাবেন। তবে তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার বয়স, ওজন এবং শারীরিক সমস্যা উল্লেখ করলে তুলসী পাতা খাওয়ার সঠিক নিয়মটিও আপনাকে জানাতে পারবো। প্রথমত, বেশিরভাগ মানুষ যে ভুলটি করে থাকেন সেটি হচ্ছে খালি পেটে অতিরিক্ত তুলসী পাতা খাওয়া। অনেকেই ভাবেন সকালে উঠে তুলসী তো যেহেতু ভেষজ একটি উদ্ভিদ, তাই যত বেশি বেশি খাবো ততই আমার বেশি বেশি উপকার হবে। এটাই হলো সর্বপ্রথম বড় ভুল। খালি পেটে তুলসী পাতা খেলে এর ভেতরে যে অ্যাসিডিক উপাদান রয়েছে সেটি আপনার পেট জ্বালা, পেট জ্বালা পোড়া, গ্যাস, এমনকি আলসার পর্যন্ত তৈরি করতে পারে। বিশেষ করে যারা গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এই তুলসী পাতা খেলে কিন্তু উল্টো ক্ষতি করতে পারে যদি আপনি সকালে খালি পেটে অতিরিক্ত পরিমাণে খেয়ে ফেলেন। তুলসী পাতা খেতে হলে সকালবেলা খুব হালকা কিছু খাবারের পরে আপনারা উষ্ণ জলের সঙ্গে বা পানির সঙ্গে খেতে পারেন, এটি সবথেকে ভালো নিয়ম। এবং সবথেকে সঠিক নিয়ম হলো প্রতিদিন 2 থেকে 3টি কচি তুলসী পাতাই যথেষ্ট, অতিরিক্ত কখনোই খাওয়া যাবে না। তো আপনি কিভাবে এই তুলসী পাতা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দ্বিতীয় যে ভুলটি সেটি হচ্ছে ঔষধের সঙ্গে তুলসী খাওয়া। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তুলসী পাতা হলো প্রাকৃতিক ব্লাড থিনার বা রক্ত পাতলা করার এক ধরনের উপাদান এর ভিতরে রয়েছে। তাই কেউ যদি রক্ত পাতলা করার ওষুধ, ইনসুলিন কিংবা উচ্চ রক্তচাপের ওষুধ খেয়ে থাকেন তাহলে তুলসী পাতা ঔষধের কার্যকারিতা নষ্ট বা বাড়িয়ে দিতে পারে, যার ফলে হতে পারে রক্তপাত, অতিরিক্ত সুগার কমে গিয়ে হাইপোগ্লাইসেমিয়া হয়ে যাওয়া বা প্রেশার অনেক লো হয়ে মানুষের অজ্ঞান হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। তাহলে সঠিক নিয়ম কি? সঠিক নিয়ম হলো আপনি যদি কোনো ধরনের কোনো ঔষধ খেয়ে থাকেন তাহলে তুলসী পাতা নিয়মিত খাওয়ার আগে আপনি যে সমস্যার জন্য ওষুধ খাচ্ছেন সেই ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে আপনি এই তুলসী পাতা খাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার সবথেকে গুরুত্বপূর্ণ 3 নম্বর পয়েন্টটি আপনাদেরকে জানাবো। তবে সেটি জানার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আমরা 3 নম্বর যে সবথেকে বড় ভুলটি করে থাকি সেটি হচ্ছে আমরা শীতকাল গরমকাল সবসময় বেশি বেশি তুলসী পাতার চা খাওয়ার চেষ্টা করি। শীতকালে তুলসী পাতার চা খাওয়া কিন্তু সত্যি অসাধারণ উপকারিতা নিয়ে আসতে পারে, কারণ এটি ঠান্ডা, সর্দি, কাশি, ফ্লু দূর করে থাকে। কিন্তু এই একই জিনিস আপনি যদি শীতকালের মাত্রায় যদি আপনি গরমকালেও প্রতিদিন বেশি বেশি পরিমাণে খেতে শুরু করেন, সেক্ষেত্রে আপনার শরীরের যে স্বাভাবিক তাপমাত্রা সেটি বেড়ে যেতে পারে, যার ফলে মাথা ব্যথা, ডিহাইড্রেশন, এমনকি অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। তুলসী চা মূলত ঠান্ডা আবহাওয়ার পানীয়, তাই গরমকালে প্রতিদিন আপনি এটি না খেয়ে 2 থেকে 3 দিন সর্বোচ্চ খেতে পারেন। এবং বিকল্প উপায় হলো গরমকালে তুলসী পাতা ভিজিয়ে সেই পানি ছেঁকে খেলে শরীর ঠান্ডা থাকে এবং একই সঙ্গে উপকার মেলে। তবে অবশ্যই তুলসীর যে চা সেটিকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। এবার আপনার যে সবথেকে 4 নম্বর যে উপায়টি সেটি হচ্ছে কোনো তুলসী পাতা অনেকেই ভালোভাবে পরিষ্কার করে না ধুয়ে বা ধোয়া ছাড়াই তুলসী পাতা খাওয়া। অনেকেই গাছ থেকে তুলসী পাতা ছিঁড়েই সঙ্গে সঙ্গে মুখে দিয়ে চিবোতে থাকেন। এটি হতে পারে সবথেকে বড় ভুল, কারণ এই গাছের পাতায় বিভিন্ন ধরনের ধুলা, ব্যাকটেরিয়া, কীটনাশক বা বিষাক্ত পোকামাকড়ের ডিম বা উপস্থিত থাকতে পারে, যেটি সরাসরি খেলে পেটের ইনফেকশন বা পেট খারাপ হতে পারে। এবং এর সঠিক নিয়ম হলো তুলসী পাতা খাওয়ার আগে অবশ্যই ভালো করে পরিষ্কার পানিতে কয়েকবার ধুয়ে নিতে হবে। সবচেয়ে ভালো হয় যদি হালকা লবণ পানিতে 5 মিনিট ভিজিয়ে রাখেন, তাহলে এটি মোটামুটি বিষাক্ত কেটে যেতে পারে, তখন আপনি এটি খেলে কোনো সমস্যা হওয়ার কথা না। তো আপনি নিজে কিভাবে এই তুলসী পাতা খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এবং সর্বশেষ 5 নম্বর যে ভুলটি আমরা সবথেকে বেশি করে থাকি সেটি হচ্ছে গর্ভবতী নারী এবং ছোট শিশুদের জন্য তুলসী পাতা খাওয়ার ক্ষেত্রে বেশ কিছু ভুল আমরা করে থাকি। তুলসী পাতা গর্ভাবস্থায় অনেক সময় হরমোনের প্রভাব ফেলে। বিশেষ করে এই তুলসী পাতায় ইউজেনল নামক এক ধরনের উপাদান রয়েছে। এই উপাদানটি গর্ভাশয়ের সংকোচন ঘটাতে পারে, যা গর্ভপাত বা জটিলতার কারণ হতে পারে। আবার ছোট শিশুদের ক্ষেত্রে তুলসী পাতা বেশি খেলে কিন্তু পেট খারাপ, অ্যালার্জি বা জ্বরের সমস্যা দেখা দিতে পারে। তাহলে সবথেকে সঠিক বা নিরাপদ উপায় হলো গর্ভাবস্থায় বা শিশুদের ক্ষেত্রে তুলসী পাতা খাওয়ার আগে অবশ্যই আপনি চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন, তাহলে এটি আপনার জন্য আরো বেশি নিরাপদ হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কিভাবে এই তুলসী পাতা খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এবং ভিডিও শেষের দিকে আপনাদেরকে কিছু বিশেষ টিপস দিতে চেয়েছিলাম, সেটি আসুন জানিয়ে দিই। অতিরিক্ত টিপস হিসেবে তুলসী পাতা কখনোই আপনারা লোহার পাত্রে রাখবেন না, এতে রাসায়নিক বিক্রিয়া হতে পারে। রাত্রে ঘুমানোর আগে কখনোই তুলসী পাতা খাবেন না। এটি শরীরকে সক্রিয় রাখে, যার কারণে আপনার গভীর ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে। সবসময় চেষ্টা করবেন তাজা তুলসী পাতা ব্যবহার করতে, কখনোই শুকনো পাতা না খাওয়ার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যে পাঁচটি ভুলের কথা বললাম, এই পাঁচটি ভুলের মধ্যে আপনি কোনো ভুল আসলে করেছেন কিনা সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তুলসী পাতা প্রকৃতির এক অনন্য উপহার। সঠিকভাবে ব্যবহার করলে এই তুলসী পাতা হতে পারে আপনার জন্য ঔষধ, আর ভুলভাবে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে এই তুলসী পাতাই আপনার জন্য হয়ে যেতে পারে বিষাক্ত জিনিস। তাই অবশ্যই আজ থেকেই সাবধান থাকুন এবং যে পাঁচটি ভুল আমরা আলোচনা করলাম এই পাঁচটি ভুল থেকে অবশ্যই আপনি দূরে থাকবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা তুলসী পাতা খাওয়ার সময় কে কোন ভুলটি করেছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং কমেন্টে লিখুন আপনি তুলসী পাতা কিভাবে ব্যবহার করেন। আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, এবং স্বাস্থ্য সম্পর্কিত বিশেষ টিপস এবং প্রাকৃতিক চিকিৎসা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।